الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا. صدق الله العظيم.
মাশাআল্লাহ, এত ছোট্ট সোনামণি, কয় বছর আর হয়েছে? হয়তো 5 বছর হবে। আলহামদুলিল্লাহ, এত চমৎকার করে আল্লাহর কালাম পড়ে। কি বলেন, আপনাদের ছোট ছোট ছেলে মেয়েদেরকে মাদ্রাসা দিবেন তো ইনশাআল্লাহ? আমি এই পর্যায়ে কিছু মাসআলা আলোচনা করব। উযু করার কি পদ্ধতি, সুন্নতি পদ্ধতি। আমাদের সামনে আসছে ছোট্ট বন্ধু নূর আব্দুল্লাহ। হ্যাঁ, এই যে নূর আব্দুল্লাহ, হ্যাঁ দেখেন, হ্যাঁ কত ছোট্ট বাবু, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সবাইকে সালাম দাও, বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
উযু করার তরিকা।
উজু করার তরিকা, উজুতে নিয়ত করা সুন্নাত, বিসমিল্লাহ বলা সুন্নাত, দোনো হাতের কবজি হাত মারা সুন্নাত, তিনবার মেসওয়াক করা সুন্নাত, তিনবার কুলি করা সুন্নাত, তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত, সমস্ত মুখ তিনবার দেওয়া সুন্নাত, ডান হাতের গুছা তিনবার দেওয়া সুন্নাত, বাম হাতের গুছা তিনবার দেওয়া সুন্নাত, ডান হাতের আঙ্গুল করা সুন্নাত, সমস্ত মাথা একবার করা সুন্নাত, কান করা সুন্নাত, গর্দন মারা সুন্নাত, ডান পা টাং সাত মারা সুন্নাত, বাম পা টাং সাত মারা সুন্নাত, ডান পা টাং করা সুন্নাত।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কত চমৎকার করে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাকে আলেম হাফিজ হিসাবে কবুল করেন। হ্যাঁ, যাও, মাশাআল্লাহ, কত চমৎকার করে আল্লাহর কালাম তারা লিখতে পারে, লিখবে মুরসালিন এবং ইব্রাহিম। হ্যাঁ, মুরসালিন এবং ইব্রাহিম লিখে আপনাদেরকে দেখাবে। এর মধ্যে চমৎকার এরকম আদিয়ায়ে সালাত, আমাদের সালমান নামাজের মধ্যে কি কি দোয়া পড়তে হয় সালমান চমৎকার করে আমাদেরকে শোনাবে। আসো, হ্যাঁ, এই যে আপনাদের, এই যে মাশাআল্লাহ, দেখেন আল্লাহর কালামে মাজিদ সূরাতুল ফিল। হ্যাঁ, দেখেছেন আপনারা? হ্যাঁ, কত চমৎকার করে আলহামদুলিল্লাহ এইসব বাচ্চারা লিখে। শুধু পড়তেই জানে না, তারা লিখতে জানে, পড়তেও জানে এবং তারা অর্থও বলতে জানে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমাদেরকে আদিয়া সালাত, নামাজের মধ্যে কি কি দোয়া, এগুলা পড়ে শোনাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দোয়ায়ে কুনুত। اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا نكفرك ونخلع ونترك من يفجرك. اللهم إياك نعبد ولك نصلي ونسجد وإليك نسعى ونحفد ونرجو رحمتك ونخشى عذابك إن عذابك بالكفار ملحق.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে দোয়াই কুনুত, যাও, আমরা অনেকেই পারি না, কি বলেন, দোয়াই কুনুত পারি না, এই জন্য বেতেরের নামাজও পড়ি না। অথচ এই যে ছোট বাচ্চারা কত সহিশুদ্ধভাবে আলহামদুলিল্লাহ, আপনার ছেলেরা, আপনার মেয়েরা আপনার মৃত্যুর পরে এভাবে যদি দোয়া পাঠ করে, আপনার জন্য দোয়া করে, কি বলেন, আল্লাহ কবুল করবেন কি করবেন না? এজন্য আমাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় ভর্তি করবো তো ইনশাআল্লাহ। এখানে শুধু আরবি পড়ানো হয় না, এখানে কিন্তু আপনার প্রাইমারি লেভেলের পঞ্চম শ্রেণী পর্যন্ত যে বাংলা, অঙ্ক, ইংরেজি সাধারণ জ্ঞান রয়েছে, এগুলোও এরা শিক্ষা করে আলহামদুলিল্লাহ। এই যে কত চমৎকার করে এদের আজকে তো বাংলা ইংরেজি এগুলো লিখলো না, সময় নাই। বাংলা ইংরেজি লেখাও কিন্তু এই আরবির মতোই সুন্দর আলহামদুলিল্লাহ। যাও, তোমরা এটা ওখানে রেখে যাও। হ্যাঁ, তো আমাদের এই সামনে বার্ষিক পরীক্ষা হবে ডিসেম্বর থেকেই, এখানে আগামী শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম চলবে ইনশাআল্লাহ। আমরা আমাদের ছেলে এবং তৃতীয় শ্রেণী পর্যন্ত আমরা মেয়েদেরকেও নিচ্ছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণী, অর্থাৎ মোটামুটি 8 বছর বয়স পর্যন্ত আমরা মেয়েদেরকে নিচ্ছি। এরপরে এদেরকে আমরা নিচ্ছি না, তাদের জন্য মহিলা মাদ্রাসার ব্যবস্থা অন্য কোথাও গিয়ে পড়তে হবে ইনশাআল্লাহ। এর আগে এই 8 বছর, 7 বছর, 6 বছর এই সমস্ত মেয়েদেরকেও আপনারা ভর্তি করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। দুইটা মাসআলা এসেছে, জানতে চেয়েছেন এক ভাই, মসজিদে মান্নত করা যাবে কিনা? কে বলেন, আমরা অনেকে মসজিদে মান্নত করি না, করি কিনা? মসজিদে মান্নত করা জায়েজ কি জায়েজ না, এই মাসালা তো আমরা এখনো শিখি নাই। মাসআলা হলো, মান্নত এমন জায়গায় করতে হবে যেখানে কোনো গরিব মিসকিন রয়েছে, যেমন ইয়াতিমখানা হতে পারে, লিল্লা মাদ্রাসায় হতে পারে, হ্যাঁ, কোনো গরিব ব্যক্তিদের জন্য হতে পারে, যে আমার যদি এই কাজটা হয় তো আমি 10 জন মিসকিনকে খাওয়াবো বা আমি ইয়াতিমখানায় দান করব। এছাড়া মান্নত অন্য কোথায় হয় না, মসজিদে মান্নত হয় না। মাসালা বুঝে আসছে?
আল্লাহর ঘর কি অভাবী? অভাবী না। মসজিদে মান্যত হয় না, এই জন্য আমরা মসজিদে কি করব না? মান্যত করব না। তো মসজিদে হয় না, মাজারে মান্যত হয়? কি বলেন? মাজারে হয় মান্যত? ল্যাংটা বাবার দরবারে হয় না। মাজারে আমরা কি করব না? মান্যত করব না। কোনো বাবার দরবারে মান্যত করব না। মান্যত হবে ইয়াতিমখানায়, মান্যত হবে মিসকিনদের জন্য। বুঝে আসছে? দ্বিতীয় প্রশ্ন হলো, মসজিদের মাইকে আজান ব্যতীত অন্য কোনো এলান করা যাবে কিনা? এখানে মাসআলা হলো, যিনি মসজিদে মাইক দিয়েছেন তিনি যদি দেওয়ার সময় নিয়ত করে থাকে যে এই মাইকটা শুধু আজান হবে, তাহলে ওই মাইক দিয়ে আজান ব্যতীত অন্য কোনো এলান দেওয়া যাবে না। আর যদি দেওয়ার সময় নিয়ত করে যে না, এটা আমি মসজিদে দিলাম, মসজিদ সংশ্লিষ্ট সমস্ত ভালো কাজে এটা দিয়ে এলান করা যাবে, এই নিয়ত করে, ব্যাপক নিয়ত করে যদি দান করে, তাহলে এটা দিয়ে কোনো মৃত ব্যক্তির এলান দেওয়া বা জরুরি কোনো এলান দেওয়া এটা যাবে। মাসালা বুঝে আসছে? যে কোনো নেক কাজ আমরা করব তো নিয়তটাকে ব্যাপক রাখব। নিয়তটাকে কি রাখবো? ব্যাপক। তাহলে আমার সওয়াবও কি হবে? ব্যাপক হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন। যারা সুন্নত পড়ে নেই, 4 রাকাত সুন্নত নামাজ পড়ে নেই, বাকি।